বাঁকুড়ায় বিজেপির হিন্দু ভোট প্রচার, অপরদিকে তৃণমূলের অভিযোগ ধর্মীয় মেরুকরণের চেষ্টা। বাঁকুড়ায় পুয়াবাগান এলাকায় 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রচার শুরু করে দিল বিজেপি। NH 60A জাতীয় সড়কের ধারে দেওয়াল লিখনে উঠে এলো স্পষ্ট সাম্প্রদায়িক বার্তা। বিধায়ক নীলাদ্রি শেখর দানার উপস্থিতিতে বিজেপি কর্মীরা লিখেছেন, তৃণমূলের বিরুদ্ধে সমস্ত হিন্দু এখন, হিন্দু হিন্দু ভাই ভাই, 2026-এ বিজেপি সরকার চাই, হিন্দুদের বাঁচার প্রতীক পদ্মফুল। এই প্রচার ঘিরে রাজনৈতিক মহলে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়েছে। তৃণমূল কংগ্রেসের দাবি, বিজেপির কাছে উন্নয়ন বা জনমুখী ইস্যু নেই, তাই তারা ধর্মীয় মেরুকরণের পথেই হাঁটছে। দলের স্থানীয় নেতা বলেন, বিজেপি বুঝে গিয়েছে যে তারা 2026-এ একটিও আসন পাবে না, তাই ধর্মের নামে ভোট ভাগ করার চেষ্টা করছে।
দেখুন, হিন্দুরা একত্রিত আজকে নয়, বিজেপির তো আগমনেই কয়েক বছর মাত্র। হিন্দু বরাবর আমরা একত্রিত আছি এবং ন্যায়ের পক্ষে আছি আমরা। আর এই বিজেপির কাছে আমাদের ত্যাগ স্বীকৃতি হবে না, ত্যাগ বা গেরুয়া শিখার জন্য আমাদের স্বামী বিবেকানন্দ আছে। এরা শুধু ধর্মীয় বিভাজন দিয়ে রাজনীতি করতে চায়, এদের উন্নয়ন জিরো, উন্নয়ন বলতে এদের কিছু নেই, শুধুমাত্র পিছন ধরে টানা, শুধুমাত্র মেরুকরণের রাজনীতি এবং বিভাজনের রাজনীতি করে হিন্দু মুসলিম লাগিয়ে একটি ইস্যু, এই ইস্যু মানুষ খায়নি বিগত দিনেও, আজকের ডেটেও মানুষ খাবে না। 2026-এর নির্বাচনে একদম বিজেপি দেখুন ওই একে ঘরে নেমে যাবে, হয়তো দু চারটা সিট পেলে পেতেও পারে, আবার নাও পেতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এই জন্য এরা হিন্দু হিন্দু মুসলিম মুসলিম ভাগ করার চেষ্টা করছে। আমরা বাংলাবাসী, আমাদের সম্প্রীতির বাংলায় আমরা হিন্দু মুসলিম এক হয়ে বিজেপির বিরুদ্ধে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করব।
যদিও বিজেপির দাবি, পশ্চিমবঙ্গে হিন্দুরা ক্রমাগত অবহেলিত এবং তারা নিজেদের অধিকার রক্ষার লড়াই করছে। তৃণমূল সরকার শুধু তোষণের রাজনীতি করে, আমরা হিন্দুদের স্বার্থ রক্ষা করতেই এই প্রচার করছি।
আমরা বাঁকুড়া মণ্ডল ফোরের পক্ষ থেকে দেওয়াল লেখন শুরু করেছি। হিন্দু যত হিন্দু আছে এই হিন্দুদের সচেতন করার জন্য। আজকে হিন্দুরা বিভাজিত বলে আজকে তার সুযোগ মমতা ব্যানার্জি নিচ্ছেন, অন্য একটা ধর্মকে উস্কিয়ে দিচ্ছেন, অন্য ধর্মকে নিয়ে রাজনীতি করছেন। সেই জন্য আমরা এই জিনিসটা বন্ধ করার জন্য আজকে 70% হিন্দু আছে পশ্চিমবাংলায়। আজ পশ্চিমবাংলায় 70% হিন্দুরা কোনো কিছু পায়নি সরকার থেকে। সেই জন্য আমরা সবাই সমস্ত হিন্দুদেরকে একত্রিত হতে বলছি। একত্রিত হয়ে পশ্চিমবাংলার এই তৃণমূল সরকারকে সরাতে হবে যে কোনো উপায়ে, কারণ হিন্দুদের খুব বিপদ। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা হিন্দুদের আবেগ কুম্ভ মেলাকে উনি মৃত্যু মেলা বলছেন। এই যে মৃত্যু মেলা বললেন, আজকে হিন্দুদের মনের মধ্যে একটা আঘাত দিয়ে দিলেন। কারণ উনি জানেন যে হিন্দুরা একত্রিত কোনোদিনও হতে পারবে না, হিন্দুরা বিভাজিত আছে। সেই জন্য আজকে আমরা এই মণ্ডল চারের পক্ষ থেকে আমরা সমস্ত মানুষকে বলছি, সমস্ত হিন্দুদেরকে বলছি যে একত্রিত হন। যারা আজকে মমতা ব্যানার্জিকে একচেটিয়া ভোট দিচ্ছে, সেরকম আপনারাও বিজেপিকে একচেটিয়া ভোট দিয়ে বিজেপিকে সরকারে আনুন এবং নিজেরা সুরক্ষিত থাকুন।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।